Hello everyone, welcome to Very Good Academy. Very good একাডেমিতে তোমাদের সকলকে জানাই স্বাগত আর সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তোমরা নিশ্চয়ই সেটা দেখতে পেয়েছো থাম্বনেলে, প্লাস এখন ভিডিওতেও সেটা দেখতে পাচ্ছ যে আজ আমি তোমাদের সঙ্গে কী নিয়ে আলোচনা করব। যে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অন্য নামে পরিচিত বাংলার কবি, আমাদের বাংলার কবি যারা অন্য নামে পরিচিত। তাই কেউ কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করবে না, কারণ খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তাই আশা করব তোমরা প্রত্যেকেই দেখবে আর মন দিয়ে দেখবে, আর অবশ্যই কিন্তু খাতায় নোট করে নেবে এগুলো, ঠিক আছে? আর তারপর বাড়িতে বারবার পড়ে পুরো আয়ত্তে করে নেবে এটা। তাহলে চলো আর বেশি দেরি না করে আজকের ক্লাস আমরা শুরু করি। দেখো প্রথমে কি বলেছে, দেখো প্রথমে বলেছে আদি কবি। তোমরাই বলো আদি কবি কাকে বলি আমরা? আদি কবি, আদি কবি বলি আমরা কাকে? বাল্মীকিকে। আদি কবি তাহলে কাকে বলি আমরা? বাল্মীকিকে। বাল্মীকিকে আমরা আদি কবি বলি। তোমাদের যদি প্রশ্নে আসে যে আদি কবি কাকে বলা হয়, তোমরা সঙ্গে সঙ্গে কি বলে দেবে? যে বাল্মীকিকে। দেখো তারপরের প্রশ্ন কি বলেছে দেখো, রূপসী বাংলার কবি। বলো তো রূপসী বাংলার কবি বলা হয় কাকে? আমরা প্রত্যেকেই ছোটবেলায় পড়েছি, প্রচুরবার পড়েছি আমরা, এটার সঙ্গে তো প্রচুর পরিচিত সকলেই, যে রূপসী বাংলার কবি কাকে বলা হয়? রূপসী বাংলার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। রূপসী বাংলার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। তাহলে যদি বলা হয় পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসে যে রূপসী বাংলার কবি কাকে বলা হয়, তোমরা বলবে কি জীবনানন্দ দাশকে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই আমি ট্রিপল স্টার দিয়ে দিলাম। তারপরে দেখো কি বলেছে যে মধু কবি। যে মধু কবি নামে পরিচিত কোন কবি ছিল বলতো? মধু কবি নামে পরিচিত কোন কবি ছিল? তার নামটাও কিন্তু ম দিয়েই শুরু হয়, তাই মধু কবি নামে পরিচিত ছিল মাইকেল, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কে, মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন দত্ত। তারপরের প্রশ্ন দেখো কি আছে, বলেছে বিশ্বকবি কবিগুরু। বিশ্বকবি বা কবিগুরু নামে কে পরিচিত? আমরা প্রত্যেকেই অন্যগুলোর অ্যান্সার না জানলেও এটার অ্যান্সার তো প্রত্যেকেই জানে, প্রত্যেকেই।
এই ভিডিওটা যতজন দেখবে আমি আশা করি যে প্রত্যেকেই এটা তো অবশ্যই জানে যে বিশ্বকবি বা কবিগুরু নামে কে পরিচিত? আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করে আর কত সালে তিনি মারা গিয়েছিলেন? এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমি কিন্তু তোমাদের কমেন্টগুলো অবশ্যই চেক করব আর একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমায় জানাবে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে বিদ্রোহী কবি। আচ্ছা বলো তো বিদ্রোহী কবি কাকে বলা হয়? বিদ্রোহী কবি আমরা এটাও কিন্তু জানি সকলে, বিদ্রোহী কবি বিদ্রোহী কবি কাকে বলা হয়? কাজী নজরুল ইসলামকে। কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলামকে কি বলা হয়? বিদ্রোহী কবি। তারপরে দেখো তো কি বলেছে, জাতীয় কবি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাকেও স্টার মেরে নেবে অবশ্যই, যে জাতীয় কবি কাকে বলা হয়? জাতীয় কবি, জাতীয় কবি কাকে বলে বলো তো? কোন কবির নাম জাতীয় কবি, যিনি জাতীয় কবি হিসাবেও পরিচিত? তাহলে আমরা কি বলবো? বলবো কৃত্তিবাস ওঝা, আর আরেকজন সে হচ্ছে কাশিরাম দাস। কৃত্তিবাস ওঝা, কৃত্তিবাস ওঝা ও কাশিরাম দাস। তাহলে যদি বলা হয় জাতীয় কবি কাকে বলা হয়? কৃত্তিবাস ওঝা বা কৃত্তিবাস ওঝা ও কাশিরাম দাস। তারপরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি বলেছে? কাস্তে কবি। কাস্তে কবি তো আমরা প্রত্যেকেই জানি যে কাস্তে কবি কাকে বলা হয়। কাস্তে কবি বলা হয় দীনেশ দাসকে। দীনেশ দাস, দীনেশ দাসকে কাস্তে কবি বলা হয়। এরপরে দেখো কি বলেছে, 8 নম্বরে বলেছে কান্ত কবি। কান্ত কবি, তার নামের শেষেও একটু এরকম লেখা আছে কান্ত, বলতে পারবে কোন নাম হবে? কান্ত কবি। কান্ত কবি বলা হয় রজনীকান্ত সেনকে। রজনীকান্ত সেন, রজনীকান্ত সেনকে কান্তে কবি বলা হয়, তাই তো? তারপরে দেখো 9 নম্বরে কি বলেছে? কবি কঙ্কন। আমরা প্রত্যেকেই জানি কবি কঙ্কন কাকে বলা হয়, কোন কবির অপর নাম কবি কঙ্কন? কবি কঙ্কন হিসেবে পরিচিত কোন কবি? তোমরা বলবে কি? মুকুন্দরাম চক্রবর্তী। মুকুন্দরাম চক্রবর্তী। তারপরে দেখো 10 নম্বরে কি বলেছে? গুপ্ত কবি। গুপ্ত কবি কাকে বলেছে? গুপ্ত কবি কাকে বলা হয়? গুপ্ত কবি নামে পরিচিত কোন কবি বলতো? গুপ্ত কবি বলা হয়, আমরা প্রত্যেকেই জানি, ঈশ্বর চন্দ্র গুপ্ত। ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র গুপ্তকে গুপ্ত কবি বলা হয়। তারপর দেখো পদাতিক কবি। পদাতিক কবি তাহলে কাকে বলা হয়? এটা পরীক্ষায় প্রচুরবার দিয়েছে, প্রচুরবার, যে পদাতিক কবি কোন কবিকে বলা হয়? পদাতিক কবি কিন্তু সুভাষ মুখোপাধ্যায়কে বলা হয়, সুভাষ মুখোপাধ্যায়। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে যে পদাতিক কবি কাকে বলা হয়, তোমরা কি বলবে? তোমরা বলবে সুভাষ মুখোপাধ্যায়কে বলা হয়। তারপরে দেখো কিশোর কবি, আমরা প্রত্যেকেই জানি কিশোর কবি কাকে বলা হয়? সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত ভট্টাচার্যকে কিশোর কবি বলা হয়। তাহলে কিশোর কবি কাকে বলা হয়? সুকান্ত ভট্টাচার্যকে। তারপর দেখো পল্লী কবি, আমরা প্রত্যেকেই জানি পল্লী কবি কাকে বলা হয়? পল্লী কবি বলা হয় জসিমউদ্দিন। জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়। তাহলে যদি আমাদের প্রশ্ন আসে যে পল্লী কবি নামে পরিচিত কোন কবি? জসিমউদ্দিন। জসিমউদ্দিন পল্লী কবি নামে পরিচিত। তার পরের প্রশ্ন দেখো স্বভাব কবি বলেছে। স্বভাব কবি আমরা প্রত্যেকেই জানি স্বভাব কবি, স্বভাব কবি নামে কে পরিচিত? গোবিন্দ দাস। গোবিন্দ দাস, গোবিন্দ দাস স্বভাব কবি নামে পরিচিত। তারপর দেখো মহাকবি, তাহলে বলো তো মহাকবি, এটা তো আমার মনে হয় যে এটা সকলেই জানে যে মহাকবি কাকে বলা হয়। মহাকবি বলা হয় কিন্তু আমাদের কালিদাসকে, কালিদাস। আচ্ছা, কালিদাস কোন ভাষার কবি ছিল এটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে। তারপরে দেখো কি বলেছে, চারণ কবি। চারণ কবি, চারণ কবি আমরা কোন কবিকে বলে থাকি? চারণ কবি বলি মুকুন্দ দাস, মুকুন্দ দাস। তারপরে কি বলেছে দেখো, তারপর বলেছে কবি শেখর। তাহলে বলো কবি শেখর কোন কবিকে আমরা বলি? কবি শেখর বলি কালিদাস, কালিদাস রায়। কবি শেখর আমরা বলি কালিদাস রায়, এটাও কিন্তু ভিভিআই করে রেখে দেবে, ভিভিআই। তারপর দেখো বলেছে কি ছন্দের জাদুঘর, ছন্দের জাদুঘর। তাহলে বলো ছন্দের জাদুঘর নামে পরিচিত কোন কবি? কোন কবির নাম ছন্দের জাদুঘর? তাহলে তোমরা প্রত্যেকেই জানো যে ছন্দের জাদুঘর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। তাহলে ছন্দের জাদুঘর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে। সত্যেন্দ্রনাথ দত্ত কে ছন্দের কবি বলা হয়। তারপর দেখো পরের প্রশ্ন বলেছে ভোরের পাখি নামে পরিচিত কোন কবি? ভোরের পাখি আমরা প্রত্যেকেই জানি, আর এটাও ভিভিআই প্রত্যেকেই করবে যে বিহারী লাল চক্রবর্তী। বিহারীলাল চক্রবর্তীকে আমরা কি বলি? ভোরের পাখি, এটাও ভিভিআই। দেখো তারপরে কি বলেছে সাহিত্য সম্রাট। এটা আমার মনে হয় এটা প্রত্যেকেই জানে, প্রত্যেকেই জানে। আর এটা আমি তোমাদের জন্য এই জায়গাটা শূন্যস্থানের মতনই রেখে দিলাম, এই জায়গাটা শূন্যস্থানের মতনই রেখে দিলাম। আশা করব তোমরা প্রত্যেকেই যারা যারা এই ভিডিওটা দেখবে তোমরা প্রত্যেকেই এখানে কমেন্টে আমাকে জানাবে যে সাহিত্য সম্রাট আমরা কোন কবিকে বলে থাকি। আর পরীক্ষায় প্রচুরবার এসেছে এই প্রশ্নটা, ঠিক আছে? চলো তাহলে পরের প্রশ্ন দেখি। 21 বলেছে কি কথাশিল্পী। আচ্ছা, কথাশিল্পী নামে পরিচিত কোন কবি বলো? কথাশিল্পী নামে পরিচিত কোন কবি? আমরা প্রত্যেকে জানি আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের কথাশিল্পী নামে পরিচিত। তারপরে দেখো 22 নম্বর রায় গুণাকর। রায় গুণাকর নামে পরিচিত কোন কবি বলতো? ভরতচন্দ্র রায়। আমরা প্রত্যেকে জানি রায় গুণাকর নামে পরিচিত ভরতচন্দ্র রায়, তাই তো? তারপরে দেখো গুণরাজ খান। আচ্ছা, গুণরাজ খান নামে পরিচিত কে? আমরা প্রত্যেকে জানি মালাধর বসু গুণরাজ খান নামে পরিচিত। তারপরে দেখো 24 নম্বর কি বলেছে যে অভিনব জয়দেব, ভালো করে মনে রাখবে আর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে মৈথিলি কোকিল, আবার কি বলে মৈথিলি কোকিল বলা হয়। অভিনব জয়দেব বা মৈথিলি কোকিল নামে পরিচিত কোন কবি? এটাও ভিভিআই করবে, বিদ্যাপতি, ঠিক আছে, আমাদের অভিনব জয়দেব স্ল্যাশ মৈথিলি কোকিল নামেও পরিচিত, এটাও কি করবে? VVI। তারপরে দেখো 25 নম্বর কি বলেছে? পরশুরাম। আচ্ছা, পরশুরাম নামে পরিচিত কোন কবি বা কোন কবির ছদ্মনাম বলো তো পরশুরাম? বলো বলো বলো, কোন কবির ছদ্মনাম হচ্ছে পরশুরাম? আমরা প্রত্যেকেই জানি পরশুরাম হচ্ছে রাজশেখর বসুর ছদ্মনাম। এটাও VVI করবে, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে তোমরা নিশ্চয়ই আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখেছো। এই ছিল আমাদের 25টি গুরুত্বপূর্ণ কবির পরিচিত নাম, যেটা আমি তোমাদের সঙ্গে আজকের ক্লাসে আলোচনা করলাম। আশা করি তোমাদের ক্লাসটা অবশ্যই ভালো লাগবে। আর সকলকে বলি যে কেউ অবহেলা করবে না, অবশ্যই এটা খাতায় নোট করে নেবে, নিয়ে মুখস্থ করে নেবে, কারণ পরীক্ষায় প্রচুরবার এসেছে। বিশেষ করে যারা WBP KP aspirant আছো, SSC GD aspirant আছো, বা MTS, WBCS, CGL, CHSL, যেই পরীক্ষারই অ্যাসপিরেন্ট হয়ে থেকো না কেন, গ্রুপ CD, railway, NTPC, সব পরীক্ষা এগুলো এসেছে। প্রিভিয়াস ইয়ার প্রশ্ন যদি তোমরা ঘাটো তাহলেই দেখতে পারবে যে এগুলো কত পরিমাণে এসেছে। তাই কেউ অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই এগুলো খাতায় নোট করে নেবে। আর আমি যেগুলো তোমাদেরকে জিজ্ঞাসা করেছি সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর যদি তোমাদের কোনো টপিকে ক্লাস চাই সেটাও আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সেই ক্লাসটা খুব সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তাহলে আজকে এখানে আমাদের ক্লাসটা শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। ততক্ষণের জন্য সকলকে জানাই টাটা।